এই যে আমাদের ঘরের সদস্য দেখেন খাটের উপর একদম উঠে বসে আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারাও সবাই ভালো আছেন। তো এই যে দেখেন, মানুষ ঘুমাতে পারে না কিন্তু ওরা ঠিকই কম্বলের উপর উঠে শুয়ে আছে। তো দুইজন ছিল ওরা, তো একজনে আবার আমাকে দেখে যেই লাইটটা জ্বালাইছি, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে ওরা এইভাবে বসে আছে। যেই লাইটটা জ্বালাইছি চোখ মেলছে, আবার এখন চোখ বুজে ফেলছে। আর এই দেখেন আজকের আবহাওয়াটাও মানে কুয়াশা আচ্ছন্ন, কিন্তু তারপরও ভালো লাগছিল, কারণ হচ্ছে মেঘলা মেঘলা আবহাওয়া, তারপরে এদিকে চারিদিকে পাখির ডাক, কোকিলের ডাক, সব কিছু মিলাই মিশাই খুবই ভালোই লাগতেছিল।
মা পাশে হচ্ছে জুতো।
তো এই যে আমি হচ্ছে আবার এদিকে দেখতে আসলাম যে রাত্রেবেলা আমরা চুলায় আগুন জ্বালাইছিলাম, তো চুলাটা কত দূর শুকাইছে এর জন্য আসলাম আর কি দেখতে।
আম্মু দেখে দাও, ওখানে হচ্ছে জুতো।
সব তো নিশিরে একদম ভিজে আছে। এই দেখেন চুলায় আগুন দিছি পর চুলাটা একটু মোটামুটি শক্ত হয়েছে। তো আমার শাশুড়ি তো বলতেছিল আগে রান্না করব, তারপরে তুমি আবার চুলা লেপবা। তো সকালবেলা উঠেই আমি আবার এই চারিদিকটা একটু দেখতে আসলাম। তো এই পরিবেশটা ভালোই লাগে, কারণ সবাই আমাদের ঘরে তো সবাই ঘুমাচ্ছিল, আর আমি সকালে উঠেই মানে এদিকে আসলাম।
দেখি জুতা।
আর আমার ছোট ছেলেটা আমার সাথে উঠে গেছে। এখন তো মনে করেন এই যে দেখেন এখানে আবার পাখিটাও বসেছিল, মাছরাঙা পাখি মাছ খাওয়ার জন্য। আর এদিকে এই চুলাগুলোও আমি ঘরের চুলাগুলোও লিপে পুছে রাখছি। দেখেন মানে গুছানো গাছানো বা লেপা পোছা থাকলে কত সুন্দরই না লাগে, কারণ সব জিনিসই গুছানো গাছানো থাকলে ভালো লাগে দেখতে, মনটাও ভালো লাগে, ঘরটাও মনে হয় যে হালকা হালকা লাগে। আর এখন আমি চা করব, তারপরে রুটি বানাবো, কারণ আমার ছেলেটা তো মাদ্রাসায় যাবে, এর জন্য আর কি সকাল থেকেই সকাল সকালে ঘুম থেকে ওঠা লাগে, উঠে তারপরে সব কিছু গুছানো লাগে, তারপরে ওকে মাদ্রাসায় পাঠাই দিয়ে তারপরে আমি ঘরের কাজ শুরু করি। এই যে দেখেন রুটি বানানোর জন্য, তো ওকে আমি রুটি বানাইলে ওকে দেখা যায় ভাত খাওয়াই দিই, তো আজকে রুটি বানাই দিব, কারণ ও তো 1টা 1:30 পর্যন্ত থাকা লাগে মাদ্রাসায়। এর জন্য মানে এই সকালবেলা যায় ছোট মানুষ, কিছু কিনে খাইলেও তারপরও সকাল থেকে একটা রুটি খেয়ে ও আবার একটা রুটির বেশি খেতে চায় না, এর জন্য যদি অল্প একটু ভাতও খায় তাও খেয়ে গেলে দেখা যায় যে অনেকক্ষণ থাকতে পারবে। তো ওকে আগে 2-3টা রুটি বানিয়ে আমি আর কি একটা রুটি ওকে মানে ভেজে দিচ্ছিলাম।
যে রুটিটা ভাজা হয়ে গেলে ওকে খাওয়ায় তারপরে আমি ওকে মাদ্রাসায় পাঠাই দেবো। তারপরে রুটিগুলো আস্তে আস্তে বানালেও সমস্যা নেই। আর এদিকে রাত্রের সিম ভাজি ছিল, তো ওই সিম ভাজিটা দিয়ে আমি আর কি ওকে খাওয়াই দেব। তো মেয়েদের তো মানে মনে করেন শান্তি নাই, সকালবেলা ঘুম থেকে উঠেই সব কাজে আর কি লেগে পড়তে হয়। আর গ্রামের বাড়ি তো আরও টুকটাক মানে আশপাশের কত কাজই থাকে। আর এখন হচ্ছে শীতের দিন, তো চারিদিক শুকনা থাকে, উঠান তারপরে বাড়ি সব কিছু আর কি পরিষ্কার পরিচ্ছন্ন, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন যদি না থাকে তাহলে ভালোও লাগে না দেখতে, আর নিজের কাছেও ভালো লাগে না। এদিকে আবার নাস্তা খাওয়া শেষ করে ওকে মাদ্রাসায় পাঠাই দিয়ে এদিকে আবার আমি আসলাম ই করতে। আর ওদিকে দেখেন ওই যে খেলাধুলা করতেছিল ওরা সবাই, আমার ওই ঘরের চাচাতো দেবরের ভাসুরের ছেলেরা। এদিকে আমি আবার গাছে পানি দিতে চলে আসলাম। তো গাছগুলা যেমন মানুষকে যেমন খাবার দিলে মানুষ মানে যত্ন করলে খাবার দিলে যেমন বড় হয় তারপরে স্বাস্থ্যবান হয়, তেমন গাছগুলোতেও পানি দিলে ওদেরকেও খাবার দিলে ওরাও ভালো মতো বেড়ে উঠবে। দেখেন মরিচ গাছগুলো কত সুন্দর বেড়ে উঠছে। তো সব কয়টা গাছে আর কি পানি দিয়ে দিলাম, কারণ গাছগুলোয় মাঝখানে কয়দিন দুই দিন প্রায় পানি দেওয়া হয় নাই। তো গাছে পানি হচ্ছে পাইপ দিয়েই দেই আমরা সব সময়, মোটর ছেড়ে তারপরে পাইপ দিয়ে দিই। কিন্তু আজকে গাছে পানি আর কি বালতির থেকে পানি নিয়ে তারপরে দিলাম। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, তাহলেই দেখবেন আমি এগিয়ে যেতে পারবো। এই কথাটা আমি সবসময় বলি, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারবো না আমি।
এখন এই যে দেখেন পানি যতটুকু ছিল এই কয়টা গাছে আর কি দিয়ে দিলাম। আর এদিকে আমার ফুল গাছ কয়টাও পানি দেওয়া হয় না, তাই ফুল গাছেও পানি দিতে আসলাম, যে পানি দিয়ে দিই ফুল গাছে। আর আজকে আর আপনাদের সাথে রান্নাবান্না শেয়ার করলাম না, গাছের পরিচর্যা করলাম, এইগুলাই আপনাদেরকে দেখালাম। তো এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, বেশি বাড়াবো না ভিডিওটা। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।